Good morning my friends, welcome to my channel. আজ আমাদের এটা তৃতীয় অধ্যায়। তো আজকে আমরা চলে এসেছি pas de la Casa, যেখানে পুরো বরফে ঢাকা পুরো পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন। মনে হচ্ছে যেন একটা ছবির দেশ, চাদরে মোড়া বরফের দেশের মতো। তো আপনারা দেখতে পাচ্ছেন পুরো এলাকাটা জুড়ে বরফে ঢাকা রয়েছে। মনে হচ্ছে কেউ একটা চাদর বিছিয়ে দিয়েছে, সাদা চাদর। এবং দূরে দেখুন কত সুন্দর দৃশ্য, অপূর্ব দৃশ্য। মনে হচ্ছে যেন ছবির চাইতে কত সুন্দর দৃশ্য আমরা দেখতে পাচ্ছি।
চলো এদিকে আসো, ওইদিকে যাও।
এবং সূর্যটাকে দেখুন কত সুন্দরভাবে সে উদিত হয়েছে।
বাবা চোখ ধাঁধায় যায় গো।
তো আজকে আমরা এখানে কিছুক্ষণ থাকব।
ওখানে
দেখুন কত পাহাড়ে বরফে একদম পাহাড়ে একদম কতটা পুর পড়ে গেছে।
পেচ্ছাপ।
এবং এই যে গর্ত দেখা যাচ্ছে তার নিচ দিয়ে জল যাচ্ছে, পুরো পাহাড়ে বরফে ঢাকা।
আচ্ছা এইখানটা কিন্তু জল আছে বুঝলা, এরম ভাবে পাড়ায় আসবা এইভাবে, হ্যাঁ এইভাবে পাড়ায় আসবা।
তবে কিছু কিছু জায়গায় এমন ভয়ঙ্কর জায়গা আছে যেখানে আপনি পা দিলে পা ডুবে যাবে, মানে জলের মধ্যে ঢুকে যাবে আপনার পা। সেই জন্য আমাদেরকেও সেইভাবে চলতে হচ্ছে। বোঝা যাচ্ছে না, এমনভাবে ঢাকা রয়েছে বরফে যে কোথায় গর্ত আছে। যাই হোক, সেটা আমরা আস্তে আস্তে যাচ্ছি এবং সতর্কভাবে যাচ্ছি। তো এত সুন্দর দৃশ্য সত্যি অপূর্ব। পৃথিবীকে কি সুন্দরভাবে, এমন এমন জায়গা আছে যেখানে শুধু বরফ আর বরফ, আর আন্দোরা হচ্ছে তার একটি নিদর্শন। এই আন্দোরাতে এত সুন্দর দৃশ্য অনেক জায়গায় দেখতে পাওয়া যায় না। যাই হোক, এখানে সমস্ত যারা এসছেন তারা বরফের মধ্যে খেলা করছেন এবং আনন্দ উপভোগ করছেন।
দেখেন কত সুন্দর দেশ, এবং এই বরফের মধ্যে ছোট ছোট বাচ্চারা এরকম বরফকে উপর দিয়ে সাজিয়ে একদম পাহাড়ের মতো করেছে খেলনার জন্য। কত সুন্দর দেখতে লাগছে। এরা মনে হচ্ছে কেউ একজন এটাকে একটা পুতুল বানিয়েছে বরফ দিয়ে। আর কত পুর হয়ে বরফ পড়েছে দেখুন, কোনো একটা পুতুল বানিয়েছে কোনো একজন, খুব সুন্দর লাগছে দেখতে।
তোমার ইয়েতে ছাড়বো না আমি।
তো কত মানে বড় পুরু হয়ে আছে, মানে না আসলে বোঝা যাবে না। তো আমরা এখন বুঝতে পারছি এখানে এসে সত্যি খুব ভালো লাগছে। তো এই প্রথম আমি আন্দোরায় আসলাম আমার ফ্যামিলিকে নিয়ে, তো খুবই ভালো লাগছে। তো আমরা এখন রোপওয়ে চড়বো। সে রোপওয়ে চড়ার জন্য আমরা টিকিট কেটে নিচ্ছি এবং আপনার সাথে দেখা হচ্ছে রোপওয়ের উপর থেকে। এখানে রোপওয়ের জন্য আপনাকে পার পারসন 8 ইউরো করে দিতে হচ্ছে, মানে যাতা এবং আসার জন্য। এবার আমরা উপরে উঠছি রোপওয়ে থেকে। কত সুন্দর লাগছে রোপওয়ের উপর থেকে নিচটা দেখতে, এবং নিচে
ওই মাথায় শুধু নামাই দিচ্ছে।
লোকেরা স্কেটিং করছে এবং দূরে কত সুন্দর পাহাড়গুলো বরফে ঢেকে আছে এবং বাড়িগুলো কত সুন্দর লাগছে দেখতে।
ওই যে ওই যে।
অদ্ভুত একটা দৃশ্য যা ভাষায় প্রকাশ করা যায় না। রোপওয়েগুলো নামছে, আমরা উঠছি, কত সুন্দর দৃশ্য। অবশ্যই আপনারা যদি পারেন আসবেন এখানে, খুব ভালো লাগবে দেখতে। দেখুন আমরা অনেক উপরে উঠে গেছি এখন, পাশ দিয়ে রোপওয়েগুলি যাচ্ছে যেগুলো নিচে নামছে, আমরা এখন উঠছি এবং দূরে কত সুন্দর ছোট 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 মনে হচ্ছে যেন পুতুলরা খেলা করছে সেই পাহাড়ের জায়গায় বরফের ওপরে। অদ্ভুত দৃশ্য, অভূতপূর্ব দৃশ্য।
এবং কিছু কিছু লোক আপনারা ওপর থেকে তার নিচে দিকে স্কেটিং করতে করতে নেমে যাচ্ছে। দেখুন কত সুন্দর দৃশ্য। ওপরে উঠে আমরা এখন এখানে নেমে গেলাম, নেমে কিছুক্ষণ থাকবো। দেখুন ওপরটা কত সুন্দর। রোপওয়ে থেকে নামলাম, নেমে আমরা একটু বাইরে বেরিয়েছি। এখানে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। লোকেরা স্কেটিং করছে, ঘুরছে। দেখুন কত সুন্দর দৃশ্য,
আর কোথাও না যাওয়ার নাই, 24 টাকার লিগা এনে আহে। হ্যাঁ।
ভাষায় প্রকাশ করা যায় না, এত সুন্দর দৃশ্য।
হ্যাঁ।
এই যে দেখুন স্কেটিং করে এরা নেমে আসছে। অনেকে আবার স্কেটিং করার জন্য, অনেকে স্কেটিং নিয়ে এই রোপওয়ে করে উপরে উঠে যাচ্ছে এবং ওখান থেকে ওরা স্কেটিং করে বরফের উপর দিয়ে নিচে নেমে আসছে। সুন্দর দৃশ্য। এই জায়গাটার নাম হচ্ছে pas de la Casa। এখানে আপনারা অ্যাকচুয়ালি বরফটা পুরো দেখতে পারবেন আন্দোরার মধ্যে। এর জন্য এখানে মানুষ ছুটে আসে এই বরফ দেখার জন্য এবং স্কেটিং, রোপওয়ে চড়ার জন্য। একটা সুন্দর জায়গা। দেখুন মানুষ কীভাবে বরফের ওপর শুয়ে আছে, বসে আছে, যে যেরকমভাবে বরফটাকে উপভোগ করতে পারছে। সত্যি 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 খুবই সুন্দর জায়গা।
এবার আমরা এখান থেকে একটু বেরিয়ে লাঞ্চ করতে যাব, সেজন্য বেরোচ্ছি।
ওখানে না, ক্যামেরা ক্যামেরা ঘোরাও।
এখান থেকে রাস্তার দিকে যাচ্ছি, যেখানে অনেক খাবারের দোকান আছে। শীঘ্র আমরা যাব ওখানে এবং দেখব ওখানে। অ্যাকচুয়ালি ইন্ডিয়ান দোকান আছে ওখানে, অনেক ইন্ডিয়ান দোকান আছে।
ক্যামেরা ঘোরা, তারপর ওদের বোঝা যাবে।
তো যেহেতু আমরা খাবার বানিয়ে নিয়ে এসেছিলাম, সেজন্য শুধু জাস্ট অল্প কিছু কিনে সুপার মার্কেট থেকে কিনে বেরিয়ে আমরা হয়তো কোনো জায়গায় বসে খাবো।
ক্যামেরা না ঘুরালে কোথায় ক্যামেরা ঘোরাতে হবে? ক্যামেরা ঘোরা
তো এর জন্য আমরা ওখানে অনেক ইন্ডিয়ান দোকান আছে, ফ্রান্সের দোকান আছে, খাবারের দোকান, মানে ইউরোপিয়ান অনেক দোকানই আছে যেখানে ইউরোপিয়ান খাবার পাওয়া যায়, সাথে ইন্ডিয়ান দোকানও আছে।
দেখতে পাচ্ছিস এই নিচে দিয়ে কাকে কোন কোন ও হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
চলুন তো ওদিকে আমরা যাব। দেখুন রাস্তার উপরে কীভাবে ফুলের টবের উপর বরফ পড়ে আছে, রাস্তায় বরফ পড়ে আছে, অসাধারণ দৃশ্য। এবং এর চারিধারে আপনার সুপার মার্কেট আছে, খাবারের দোকান আছে, সুন্দর সুন্দরভাবে সাজানো এই জায়গাগুলো। দেখুন
এই দেখো
কীভাবে বরফ পড়ে আছে।
পুরো রাস্তার দুধারে বরফ পড়ে আছে এবং গাছগুলোর নিচে, আইল্যান্ডগুলোর উপরে কীভাবে বরফ পড়ে আছে। মানুষরা কেনাকাটায় ব্যস্ত এবং দূরে দেখুন কি সুন্দর দৃশ্য পাহাড়গুলোতে, একটা মূর্তি কি সুন্দর দেখুন। এই জিনিসটা কাঠ দিয়ে তৈরি করেছে, বড় যে কাঠ গাছের গুঁড়ি আছে মোটা, সেটা দিয়ে বানিয়েছে, কি সুন্দর। আপনারা যে দূরে হলুদ রঙের বাসটি দেখছেন, এটা এখানকার সরকারি বাস। এটা অ্যাকচুয়ালি আন্দোরা থেকে pas de la Casa অবধি আপ ডাউন করে। খুব সুন্দর বাসটা এবং এখানে বাসগুলোর ভাড়া আপনার 2 ইউরো 50 সেন্টি মানে। তো এবার দেখুন জায়গাগুলো কত সুন্দর এবং এই পাশে সবগুলো একটু হোটেল, আইল্যান্ডের পাশ দিয়ে সমস্ত হোটেল, সুপার মার্কেট, মানে এত সুন্দরভাবে সাজানো যে আপনি সবই হাতের মধ্যে পেয়ে যাবেন। দেখুন এবার আমাদের ফেরার পালা। তো আমরা একটু শপিং করে চারিদিকটা একটু ঘুরলাম। এবার আমরা বেরিয়ে যাচ্ছি বাসে করে বার্সেলোনার উদ্দেশ্যে। আমরা যে গ্রুপটার সাথে এসেছিলাম এবং সেই বাসেই আমরা যাচ্ছি। দেখুন ফেরার পথে আরেকটা রাস্তা দিয়ে আমাদের নিয়ে যাচ্ছে। দেখুন দৃশ্য, কত সুন্দর দৃশ্য, অপূর্ব। দেখুন বাড়িগুলো কত সুন্দর। এবং উপরে দেখুন, এখন অবশ্য অনেকটা বরফ কমেছে। বাড়ির উপরে যে ছাদের উপর বরফ ছিল, আমরা যখন সকালে এসেছিলাম পুরো ছাদে পুরো বরফ জমেছিল। এখন সূর্য উঠেছে এবং এর জন্য আস্তে আস্তে বরফটা কিছুটা গলে গিয়েছে। দেখুন বাড়িগুলো কত সুন্দর, ভাষায় প্রকাশ করা যায় না। দেখুন আপনারা, শুধু পাহাড়ে বরফ আর বরফ। দেখুন কি সুন্দর দৃশ্য।
এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন আমরা এখানেই থেকে যাই। মানে এখান থেকে ঠিক ভালো লাগছিল না মানে চলে যেতে। দেখুন দৃশ্য কত সুন্দর। আমরা আরেকটা সাইড দিয়ে আমাদের বের করছে, এক সাইড দিয়ে এসেছিলাম এবং আরেক সাইড দিয়ে বের করে নিয়ে যাচ্ছে আমাদের। কত সুন্দর লাগছে জায়গাটা। যাই হোক, আপনারা আসবেন আশা করি এবং ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। এবং আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যদি ভালো লাগে, এবং পরে ভালো ভালো ভিডিও অবশ্যই আশা করব দিতে, সাথে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আশা করি আমার পাশে থাকবেন। এটাই আপনাদের বলছি। অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে।